মুর্শিদাবাদ জেলা বিড়ি মজদুর এ্যান্ড প্যাকার্স ইউনিয়ন ফরাক্কা ব্লক কমিটির পক্ষ থেকে বৃহস্পতিবার বিকেলে ফারাক্কার আকুরা ব্রিজ বারো নম্বর জাতীয় সড়ক ধরে মিছিল করে তারাপুর হাসপাতালে সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। তারাপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় মিছিল শেষ করে পাঁচজনের প্রতিনিধি দল ডেপুটেশন দিতে যান। ডেপুটেশনের দাবিগুলির মধ্যে ছিল বিড়ি শ্রমিকদের পরিচিতিপত্র বিড়ি ওয়েলফেয়ার অফিস থেকে দিতে হবে, বিড়ি ওয়েলফেয়ার সমস্ত স্কিম আগের মতো চালু করতে হবে, বিড়ি শ্রমিকদের গৃহ নির্মাণের দু হাজার সাত ও দু হাজার ষোলো সালের বকেয়া টাকা দ্রুত পরিশোধ করতে হবে, তারাপুর হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ ডাক্তার, নার্স ও প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ করতে হবে, পর্যাপ্ত পরিমাণ ঔষধ সরবরাহ করতে হবে, হাসপাতাল ও স্টাফেদের কোয়ার্টার অবিলম্বে মেরামত করে ব্যবহারযোগ্য ও বাসযোগ্য করতে হবে, ডিজিটাল বিড়ির কার্ডের ফর্ম জমা হয়েছিল সেই কার্ড প্রদান করতে হবে।
দেখলেন না, গট গট করে এসেছিল। পুলিশ যখন ঢুকছে তাদের মালিক না কে, ওখানে কি বলছিল ওরা কি পুলিশ আমি বুঝলাম না। ওরা খুব অহংকারে ডাকছে, লাল ঝান্ডা এখানে বসে আছে আর জঙ্গলের মধ্যে দিয়ে ওদেরকে হেঁটে হবে, ওদের গাড়িতে যেতে পারলো না। সাহস হলো না কিছু বলা। ওরা ভেবেছে পাপি লোক, হ্যাঁ, ওরা তো শুধু স্যালুট মারে। তৃণমূলের এইট পাস এমএলএ মনিরুল, আমিরুল, ওই খলিলুল, জাকির, ফকির, ইমানি, হুমানি, এই সমস্ত যারা রক্তচোষা বিড়ি শ্রমিকদের, তাদেরকে এখানে গট গট করে ঢুকেছে। ভদ্রলোক থাকলো না। এই হোমগার্ড তো আছে, এই তোমার সাহেবটা ভাই বলো। আমি আবার বলছি, একটা সরকারি হাসপাতালের সামনে নেতাজি নার্সিং হোম আর নতুন জীবন নার্সিং হোমে ওই যে প্ল্যাকেট পুলিশের ব্যারিকেডে লাগিয়ে রেখেছে নির্লজ্জের মতো। পুলিশ অফিসার থাকলে ওকে আমি এক্ষুনি বার করিয়ে বলতাম যে সরান। নেতাজি নার্সিং হোমের সামনে তারাপুর হাসপাতালের পোস্টার লাগাতে দিবেন? হ্যাঁ, নতুন জীবনের সামনে তারাপুর হাসপাতালের পোস্টার লাগাতে দিবেন? তাহলে এনেছের উপর আপনি কার পা চাপছেন? নেতাজি, নেতাজি নার্সিং হোম, নতুন জীবন। আজকে তারাপুর হাসপাতালের যে কয়েক বছর ধরে জীর্ণ দশা, হাসপাতালের সমস্ত পরিকাঠামো ভেঙে পড়েছে, চিকিৎসার ন্যূনতম সুযোগ সুবিধা নেই এবং এখানে ওয়েলফেয়ারের যে অফিস ছিল বিড়ি শ্রমিকদের জন্য, সেই অফিসটাও বর্তমানে নেই। ফলে বিড়ি শ্রমিকদের যে ওয়েলফেয়ারের সুযোগ সুবিধা সেটাও পুরোপুরি বন্ধ। তাই বিড়ি শ্রমিকদের জন্য নির্মিত এই তারাপুর হাসপাতাল, যা তৎকালীন এমপি জঙ্গিপুরের কমরেড আবুল হাসনাত খানের নেতৃত্বে উদ্বোধন করা হয়েছিল। সেই হাসপাতালের দুর্দশা দূর করে যাতে পুনরায় হাসপাতালকে আগের মতো চেহারা দেওয়া যেতে পারে এবং আগের যে সুযোগ সুবিধাগুলো ছিল বিড়ি শ্রমিকদের বিভিন্ন রকম বাইশটা সুযোগ সুবিধা পেত, তাদের বিভিন্ন রকম রোগের জন্য চিকিৎসার খরচ, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ, মাতৃত্বকালীন তাদের ডেলিভারি খরচ, এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো ছিল, বাড়ি নির্মাণের জন্য সুবিধা দেওয়া হতো, সেই সুবিধাগুলো যাতে ফিরিয়ে দেওয়া হয় তার জন্য আমরা সাত দফা দাবি জানিয়ে এবং এই হাসপাতাল যাতে পুনরায় আগের চেহারায় ফিরিয়ে আনা হয় এবং পর্যাপ্ত ডাক্তার আগের মতো এবং পরিকাঠামো, বিভিন্ন মেশিনপত্র যেগুলো অকেজো হয়ে গেছে এবং জীবনদায়ী যে সাপোর্টিং ব্যবস্থাগুলো থাকে, অক্সিজেন, ইসিজি, এক্স রে, তার সমস্ত রকম প্যারামেডিক্যাল স্টাফ, নার্স যাতে পর্যাপ্ত পরিমাণে আসে, এখানে যাতে ওয়েলফেয়ারের অফিস পুনরায় খোলা হয়, আমরা এই দাবি আজ জানালাম। আমরা সিআইটিইউ এর পক্ষ থেকে, বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়নের পক্ষ থেকে, ফারাক্কা ব্লক কমিটির পক্ষ থেকে আজকে এই তারাপুর হাসপাতালে ডেপুটেশন কর্মসূচি নিয়েছিলাম। আমরা সময়সীমা দিলাম যে আগামী পনেরো দিনের মধ্যে যদি এ বিষয়ে কি সদর্থক পদক্ষেপ হাসপাতাল কর্তৃপক্ষ বা কেন্দ্রীয় সরকার নিচ্ছে এটা আমাদের যথাযথভাবে না জানায়, তাহলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাব।
কালকে তো দক্ষিণ মালদা বারবার এসছেন তো আরো।
এদেরই তো কাজ মূলত, এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প, এই কাজটা সবচাইতে ভালো। এখানকার যে দুর্দশা সেটা দূর করার দায়িত্ব মূলত এমপিদের। এখানে আমাদের যারা এমপি আছেন মালদা মুর্শিদাবাদে বিড়ি অধ্যুষিত অঞ্চল, আমাদের আরও কয়েকটি জেলা আছে, পুরুলিয়া আছে, আমাদের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর আছে, বীরভূম আছে, তাদের এমপিগুলো দলমত নির্বিশেষে, বিজেপি বলুন, তৃণমূল বলুন, সমস্ত এমপিদের কথাই আমরা বলছি, তারা মানুষের স্বার্থে ভূমিকা পালন করেন। বিভিন্ন পত্রপত্রিকায় তো মধ্যবঙ্গ বলেছে আমাদের জেলায় সতেরো লক্ষ বিড়ি শ্রমিক আছে। এই সতেরো লক্ষ বিড়ি শ্রমিকের পরিবার, যাদের একটা বড় অংশের শ্রমিক পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে গিয়ে মার খাচ্ছে, মূল সংসারটা চালাচ্ছে এই বিড়ি শ্রমিকরা। মুর্শিদাবাদ জেলা, মালদা জেলার অর্থনীতি নির্ভর করে এই বিড়ির উপর। আর এখানকার এমএলএ এমপিরা আমি বলবো না গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়ায়, কি করে বেড়ায়, কি তাদের অ্যাচিভমেন্ট তারা বলবে। আর তারা যদি করতে না পারে, এই বিড়ি শ্রমিকদের সামনে এসে বলুক, আমরা তো মাইকেও বললাম, এই বিড়ি শ্রমিকরাই সবটা করবে, ওই কেন্দ্রীয় সরকারকেও বাধ্য করবে। আর রাজ্য সরকারের শ্রমমন্ত্রী দু বছর আগে এসেছিল বেচারাম মান্না, ও বলছিল যে এটা ইএসআই হাসপাতাল করবে, তো তারাও কোনো ভূমিকা পালন করছে না। তো তাদের নিজেদের স্বার্থ আছে, এখানে ব্যক্তিগত নার্সিংহোম আছে বিড়ি মালিকদের, সব বিড়ি মালিকের, আপনার বাইরন বিশ্বাস, খলিলুর, ওই ও টু, তারপরে ডিডিএইচ, কি সব নার্সিংহোম আপনার আছে, সবই তো বিড়ি মালিকদের। তো তারা চায় না। আর দিদির স্বাস্থ্যসাথী আছে তাদেরকে টাকা সাপ্লাইয়ের জন্য। সরকারি হাসপাতাল, সরকারি স্কুল, কি বিজেপি কি তৃণমূল, এরা তুলে দিতে চাইছে। আর আমরা বলছি গরিব মানুষের ভোটে নির্বাচিত এই সরকার, গরিব মানুষের ট্যাক্সে চলে এই সরকার, তাই গরিব মানুষের স্বার্থে সরকারি স্কুল, সরকারি হাসপাতাল টিকিয়ে রাখতে হবে, ভালো করতে হবে। এখন যিনি জুনিয়র অফিসার ছিলেন উনি সময় চাইলেন যে পনেরো দিন যে সময়সীমা আমরা দিয়েছি, উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করবেন। ব্যক্তিগতভাবে উনার তরফে যতটুকু বিষয় উনি সহানুভূতির সঙ্গে বলেছেন যে প্রত্যেকটা দাবি আপনাদের ন্যায়সঙ্গত, আমি সহমত। আমার পরিচয়, আমি সিআইটিইউ রাজ্য কমিটির সদস্য দিলীপ মিশ্র।